কোনো কি কোনো কিছু হয়েছে?
না, কিছু হয়নি।
যত সহায়তা করার আমি করবো।
আপনার যা কথা একবারে বলেন।
এই বাড়ি এই বাড়ি কোনো কেউ মানে নিবি না নিবি সেই দায়িত্ব আমি নিব। কোনো কিছু সিদ্ধান্ত হলে পরে বলেন।
সাদিক ভাই, আপনি জিজ্ঞেস করেন, আপনার প্রক্রিয়া আপনি শোনেন,
আচ্ছা, আপনি কি এই বাড়িতেই থাকতে চান নাকি নতুন সংসারে যাইতে চান বলেন?
এই বাড়িতে থাকতে চাই।
এই বাড়িতে থাকতে চান? আচ্ছা, আর এই মানে ওই বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নাই? হ্যাঁ, ইচ্ছা নাই, তাহলে কাজ করছেন কেন? আচ্ছা, আহ, যাই হোক, এখন মেয়ের ফ্যামিলি কি বলে?
ফ্যামিলির সাথে কথা আছে।
হ্যাঁ, যে কোনো এখানে আসার পর শারীরিক সম্পর্ক ছিল কিনা, ঠিক আছে?
কথা বলেন,
বলেন
হ্যাঁ, আপনার নাম?
বলেন।
মুসাম্মদ আকলিমা।
আহ, পিতার নাম?
মোহাম্মদ আলমগীর প্রামাণিক।
আচ্ছা, পিন্টু যে আপনার আহ, এখানে আসছিল, আপনার বাসায় আসছিল, আহ, তলা তলার পিন্টু, আহ, তো তার সাথে কি আপনার কোনো আহ, তার বিপক্ষে কোনো অভিযোগ আছে বা কি আহ, আ- আপনার সাথে কোনো কি কোনো কিছু হয়েছে?
জোরে বলেন,
না, কিছু হয়নি।
সত্যটা বলেন।
হ্যাঁ, তাহলে কি আহ, কি হয়েছিল ঘটনা?
তার আজকের প্রথম আসছিল,
আহ, কি দেখা করতে আসছিল না না তার?
দেখা করতে আসছিল, এমনিতেই মজা করার জন্য দেখা করতে।